আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই সরস্বতী পূজার আবহাওয়ায় আপনারা সকলেই যে দূর দূরান্ত থেকে এসেছেন এবং আজকে বৃহত্তর প্যারাটিচার সমাজের স্বার্থে প্যারাটিচারদের ঐকান্তিক শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনাদের কতিপয় কয়েকজনকে আমরা আহ্বান করেছি এবং আপনারা উপস্থিতি দান করে আমাদেরকে কৃতার্থ করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। আপনারা বিগত দিনেও ঠিক এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আগামী দিনেও আরো আরো সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এ বিষয়ে আমি নিশ্চিত। আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো যেগুলো আপনাদের বিশেষভাবে জানা দরকার। আপনাদের আহ্বানে আমি এসেছি। আপনাদেরকে যদি কোনোভাবে উপকৃত করা যায়, পরামর্শ থেকে শুরু করে সমস্ত দিকে আমার সাধ্য মতো, তাহলে আমি সেই জন্য আপনাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। তাই এক্ষেত্রে আমার নেতৃত্বে এই কথাটা বলতে আমি নিষেধ করবো আপনাদেরকে। আমি অনুরোধ করব যে আমার পরামর্শে আপনাদের এই সংগঠনের নেতৃত্বে আপনারা এগিয়ে চলবেন। সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে মাত্র কয়েকদিন, আপনারা সকলেই জানেন। আত্মপ্রকাশের সময় থেকে আর আজও পর্যন্ত এই সংগঠনের শুভ প্রয়াসকে আটকানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা চলছে। প্যারাটিচার সমাজের মধ্যে একাধিক প্যারাটিচার যারা রয়েছে, যারা কেবল আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা নিয়ে অন্যান্য বৃহত্তর প্যারাটিচার সমাজকে ব্যাকফুটে ফেলে দিতে চান, যেভাবে আপনাদের শিক্ষা দপ্তরের মাধ্যমে নির্ধারিত একটা কমিটি বিগত দিনে আপনাদেরকে বছরের পর বছর ঝুলিয়ে রেখেছে, আবারও সেইভাবে আপনাদেরকে ভবিষ্যতে ঝুলিয়ে রাখার মতো পরিকল্পনা সম্ভবত করে তারা আরেকটা কমিটি তৈরি করেছে। এটা আমি বলতে বাধ্য হলাম এই কারণে, যাদের প্রতি মানুষ বীতশ্রদ্ধ, যাদের প্রতি মানুষ সহৃদয় নয়, তাদেরকে কমিটির মাথায় রাখার উদ্দেশ্য কি হতে পারে? বিশেষ করে জীবনবাবু, যে জীবনবাবু আমার মতো একজন সামান্য মানুষকে দিশারি বা কাণ্ডারি হিসেবে অভিহিত করে বিভিন্ন জায়গায় সমাজ মাধ্যমে ছবি দিয়ে পোস্ট করলেন, সেই দিশারিকে ভুলে গিয়েও সেই জীবনবাবু সেই জায়গা আঁকড়ে ধরলেন। ওই জায়গাটার মধ্যে কি এমন মদত, মানে কি এমন বিশিষ্টতা রয়েছে, কি এমন বিশেষ দিক রয়েছে যে ওখানে গেলেই সমস্ত দিকটা উজ্জ্বল হয়ে যাবে, ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। প্যারা টিচারদের ভবিষ্যৎ উজ্জ্বল তো হবে না ওই জায়গা দিয়ে, সেটা তো আমরা বদ্ধপরিকর, আমরা তো বিগত দিনেই দেখেছি, আর আগামী দিনে কি হতে চলেছে সেটা এই কমিটি ফরমেশনের মাধ্যমে আমরা বুঝতে পারছি। যেহেতু আপনাদের সকলের চোখের বালি যে রমিউল ইসলাম, তাকে সেখানে সভাপতি রাখা হয়েছে এবং জীবন কুমার বাবুকেও সেখানে ডেকে নেওয়া হয়েছে। জীবনবাবু গিয়েছেন, আমার কোনো আপত্তি নেই। আমরা সরকারকে আক্রমণ করতে আসিনি, সরকারের প্রতি আমাদের কোনো বিরূপ মনোভাব নেই। জীবনবাবু আমাকে ফোন করেছিলেন, আমিও স্বেচ্ছায় বলেছিলাম যে নিশ্চয়ই আপনি ওখানে থাকুন। শিক্ষা সংক্রান্ত যে কোনো নীতি নির্ধারণ, এগুলো শিক্ষা দপ্তরের মাধ্যমে হয়, সেই জায়গায় যদি আপনি থাকতে পারেন আমার কোনো আপত্তি নেই। আমি স্বেচ্ছায় বলছি আপনি থাকুন, থেকে যেভাবে প্যারা টিচার বৃহত্তর সমাজের স্বার্থ রক্ষা হয় সেটা আপনি চেষ্টা করুন। কিন্তু সেখান থেকে আজও পর্যন্ত শিক্ষামন্ত্রীর সাথে একটা সাক্ষাৎ তারা করে উঠতে পারলেন না। পরবর্তী আমি দেখতে পাচ্ছি যারা কাণ্ডারি ছিলেন, যিনি কাণ্ডারি ছিলেন, যারা সহযোদ্ধা ছিলেন, যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন, তাদের সম্বন্ধে গ্রুপ ওয়াইজ বিভক্ত হয়ে জেলায় জেলায় বিষোদ্গার করছে, অপপ্রচার করছেন, কুৎসা রটাচ্ছেন। বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন প্যারাটিচারদের কাছ থেকে আমরা মেম্বারশিপ বাবদ বিরাট টাকা পয়সা তোলার চক্রান্ত করেছি এবং অলরেডি তুলছি। এই ধরনের নিকৃষ্ট মত পোষণ করছেন তারা, যেগুলো সম্পূর্ণ অবান্তর, অবাস্তব, কখনোই সম্ভব নয়, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তাই আগামী দিনে আমরা এই অপপ্রচারকে ছেড়ে ফেলে এগিয়ে যাব সঠিক লক্ষ্যে, যে লক্ষ্যে এগিয়ে গেলে আপনাদের আশু যে সমস্যাগুলো সেগুলো আশুভাবেই সমাধান হয়। যেমন অবিলম্বে জিও প্রকাশের দাবি এবং বেতন বৃদ্ধির দাবি, সাথে সাথে আরো আনুষঙ্গিক দাবি রয়েছে, সেগুলো নিয়ে আমরা স্মারকলিপি তৈরি করেছি এবং স্মারকলিপি যে বিগত 15 দিন আমরা মুভমেন্ট করতে বলেছিলাম সেটা করতে পারিনি। তার কারণ আমরা চাই না যে কোনো সংস্থার জন্মলগ্ন থেকে বিশ্বাসের অমর্যাদা করে এরকম লোকজনেরা সেই সংস্থার কাগজে জলজল করে লিখে থাকুক তাদের নাম। তাই আমরা সংস্থার মধ্যে কিছু রদবদল আনতে চলেছি এবং সেই সংস্থার রদবদলের মাধ্যমেই আমরা আগামী 15 দিনে এই বিলম্বিত কাজটা আমরা সারার চেষ্টা করব এবং তারপরে 15 দিনে আমরা প্রত্যেক জেলাতে সফর করব। কারণ পার্শ্ব শিক্ষকদের যে দুর্দশা, যে করুণ অবস্থা, অসহনীয় যে পরিস্থিতি, আর অর্থনৈতিক দিক থেকে যে এতটাই পিছিয়ে পড়ে রয়েছে পার্শ্ব শিক্ষকরা, যারা সমাজের কারিগর, সমাজ গড়ার কারিগর, তাদের মাস মাইনা মজুরি জন্মজুরের থেকেও কম পারিশ্রমিকে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক। তাই আমরা তাদের আনুষঙ্গিক আরো কি সহযোগিতা করে কিভাবে পাশে থাকতে পারি, বিভিন্ন সমাজসেবী সংগঠনকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা কিভাবে তাদের সমস্ত সমস্যা দুর্দশা আমরা সুরাহা করতে পারি, তার জন্য আমরা প্রত্যেক জেলাতে জেলাতে আমরা মুভমেন্ট করব। ওই 15 দিন আমরা বিভিন্ন জেলাতে সফর করব পার্শ্ব শিক্ষকদের আনুষঙ্গিক আরো দুর্দশা খতিয়ে দেখার জন্য এবং পাশে থাকার জন্য কি করা যায় সেটা ভেবে দেখার জন্য। আর সাথে সাথে সরকারের কাছে অনুরোধ, অনুনয় বিনয় আমাদের চলবে যাতে।